আপু, আপনাকে যে ভাই অথবা বোন অনেক দামি গিফট পাঠিয়েছিল পরিবারের সবার জন্য, তিনি কি আপনার সাথে যোগাযোগ করেছে? দুঃখের বিষয়, আমি জীবনে এমন কোনো গিফট পাইনি। না না, সেক্ষেত্রে তার কোনো খোঁজই পাই না যে কে আমার জন্য এত শাড়ি, চকলেট, জুতা কি কি পাঠাইছিল। ওগুলো এখনো ওগুলো ওইভাবে রেখে দিচ্ছি।
আবার ড্রেস আইসা আপু চকলেটের
কে লোকটা আমি এখন পর্যন্ত জানতে পারি নাই। আমি ওগুলো আমি তো ওই গিফট রিসিভ করি নাই, মানে যেইভাবে আমার অফিসে আসছে আমি সেভাবে রেখে দিচ্ছি। Because আমি যদি না জানি যে কে আমাকে এরকম চল্লিশ হাজার টাকার গিফট পাঠাই দিচ্ছে কোনো কারণ ছাড়া, মানে চল্লিশ হাজার টাকার বেশি হবে।
বেশি চলবে
একটা শাড়ি পাঠাইছে, ওই শাড়ি আবার আমাদের থেকে কিনছে চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়া,
পঁচিশ হাজার গোল্ডের নাক
ওই শাড়িটা আবার আমাদের থেকে কিনছে, আবার গোল্ডের নাক ফুল, মানে পুরো বিয়া বিয়া একটা ব্যাপার, মানে সে বিয়ার প্রস্তাব পাঠাইছে। সো আমি এই জন্য ওটা আমি অ্যাকসেপ্ট করি নাই, যেইভাবে পাঠাইছে ওইভাবে রেখে দিচ্ছে। কারণ আমি যদি না জানি এটা আমাকে কে পাঠিয়েছে, আমি কিভাবে এটা অ্যাকসেপ্ট করবো? আর আমি একজনের আমি অ্যাকসেপ্ট করবোই বা কেন? সো যেভাবে পাঠিয়েছে ওইভাবে রেখে দিচ্ছে। আর আমি তো একটা ভিডিওতে আমি বলে দিচ্ছি যে আমি যদি না জানতে পারি যে এটা কে, তাহলে আমি সেটা আমি কোনোভাবে অ্যাকসেপ্ট করবো না। সো মনে হয় আপুর হিডেন ক্রাশের মানুষ, আমি জানি না কে পাঠিয়েছে। সো এটা হয়তো বা মানে এটা মানে থাকে না যে নাক ফুল পাঠাইছে, মানে লাইক একটা বিয়ের প্রস্তাব প্রস্তাব একটা ব্যাপার। সো আমি এই জন্য এটা আর কি অ্যাকসেপ্ট করি নাই। সো এটা যদি কারো লাগে সেটা শাড়ি, জুতা, চকলেট, হেয়ার ব্যান্ড, তারপরে জুয়েলারিজ, তারপরে আর কি কি যেন পাঠাইছিল না, অনেক কিছু, সারপ্রাইজের জন্য জুতা পাঠাইছে, মানে অনেক দুনিয়ার কিছু পাঠাইছে।
ব্রেসলেট।
সো মানে পুরো মনে হচ্ছে বিয়ার বাজার পাঠাইছে ভাই। মানে আমি যদি নাই জানি যে কে এসে, শুনছি যে সুনামগঞ্জ থেকে কেউ একজন পাঠাইছে, কুরিয়ার থেকে খবর নিয়ে অতটুকু জানতে পারছি। শুনেন, এরকম আমার বহু আশিক আছে যারা এরকম আমার শোরুমে গিফট পাঠায়, মানে এরকম আশিকের আমার অভাব নাই। আমার বিভিন্ন শোরুমে এরকম আমার জন্য সারপ্রাইজ গিফট দিয়ে যায়।